ভারতের হামলায় পাকিস্তানে ছাব্বিশ জন নিহত। বিস্তারিত দেখুন অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। ভারতীয় বিমান বাহিনী মঙ্গলবার রাতে পাকিস্তান ও পাকিস্তান শাসিত কাশ্মীরে একাধিক লক্ষ্যবস্তুতে হামলা চালায়, যার জবাবে পাকিস্তান দাবি করেছে তারা পাঁচটি ভারতীয় যুদ্ধ বিমান গুলি করে ভূপাতিত করেছে। সংঘর্ষে এখনও পর্যন্ত ছাব্বিশ জন নিহত এবং আরও ছেচল্লিশ জন আহত হওয়ার খবর নিশ্চিত করেছে পাকিস্তানের সামরিক বাহিনী। ভারতের দাবি, তারা নয়টি সন্ত্রাসী অবকাঠামো ধ্বংস করেছে, যার মধ্যে রয়েছে জৈশ ই মোহাম্মদ ও লস্কর ই তৈয়বা নামে দুটি জঙ্গি সংগঠনের ঘাঁটি। এই দুটি সংগঠনকে আন্তর্জাতিকভাবে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে স্বীকৃতি দিয়েছে জাতিসংঘ ও যুক্তরাষ্ট্র। এদের বিরুদ্ধেই ভারত গত মাসে হিন্দু তীর্থযাত্রীদের ওপর হামলার দায় চাপিয়েছে, যাতে ছাব্বিশ জন নিহত হন। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, টার্গেট বাছাই ও হামলার পদ্ধতিতে ভারত যথেষ্ট সংযম দেখিয়েছে। অন্যদিকে পাকিস্তান বলছে, ভারতের ক্ষেপণাস্ত্র হামলায় তাদের ছয়টি জায়গায় আঘাত হানা হয়েছে, তবে সেখানে কোনো জঙ্গি ঘাঁটি ছিল না। পাকিস্তানি সামরিক মুখপাত্র আহমেদ শরীফ চৌধুরী বলেন, এই হামলা পাকিস্তানের সার্বভৌমত্বের সরাসরি লঙ্ঘন। আমরা জাতিসংঘ নিরাপত্তা পরিষদকে জানিয়ে দিয়েছি, পাকিস্তান প্রয়োজন অনুযায়ী পাল্টা প্রতিক্রিয়া জানাবে। পাকিস্তান একটি দায়িত্বশীল রাষ্ট্র, তবে আমাদের সম্মান ও সার্বভৌমত্ব রক্ষায় যা কিছু দরকার হবে তা আমরা করব।